আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমি আজকে যে জায়গাটায় এসেছি, 2001 সালে মেবি আমি ওইখানে গিয়েছিলাম, আর এই জায়গাটা আর যাওয়া হয় নাই। 2001, এটা চলতেছে 2025, তার মানে 23-24 বছর পরে আমি এই জায়গাটায় এসেছি। সামনে দিয়ে আসা যাওয়া হয়েছে, বাট এই জায়গায় আমার আর নামা হয় নাই। তখন এরকমটা ছিল না, এই জায়গায় কোনো দোকানপাট ছিল না, মানুষজন ছিল না, হালকা পাতলা মানুষজন আসতো, জায়গাটা স্পোর্ট করে যেত, ঝর্ণাটা দেখতো। আর পাহাড়গুলো ছিল ন্যাড়া, কোনো বাউন্ডারি দেওয়া ছিল না। এখন এখানে অনেক পরিবর্তন এসে গেছে, বাড়িঘর, দোকানপাট, প্লাস এই জায়গায় এখন টিকিট নেয় আসতে, টাকা নেয়, যেমন 35 টাকা না কত মেবি, কত একজন প্রতি নিতেছে। আর যখন আমি এসেছিলাম 2001 সালে, তখন আমি স্কুলে পড়ি। আর এই পাহাড়গুলান আমি তখন দৌড়ায় উঠে যেতে পারতাম, এখন আর ওইটা হয় না, ক্লান্ত লাগে এখন। তো ওই সময় খোলামেলা সব পাহাড় ছিল, এই পাহাড়ের উপরে থেকে সোজা সব নিচে বা উপরে সব জায়গা থেকে সাগরটা ক্লিয়ারলি দেখা যেত। এখন অন্যরকম হয়ে গেছে, অনেক কিছু পরিবর্তন, পরিবর্তন এবং পরিবর্তনশীল। তো কি আর বলবো, দেখেন এখানে ঝর্ণাটা যে আগে কীরকম দেখেছি, এখন অনেকটাই চেঞ্জ সব কিছু। এখন প্রাকৃতিক আমার কাছে মনে হচ্ছে না। একসময় জায়গাটাকে আমাকে ঝর্ণাটাকে প্রাকৃতিক মনে হয়েছে, এখন আমার মনে হয় এটা কৃত্রিম, এখন এরকমভাবে তৈরি করছে। আর দেখেন এই জায়গাটা আমি দৌড়াই একসময় হেঁটেছি, আর এখন বিশাল সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে হচ্ছে অনেক উঁচুতে। তো কি আর বলবো, দেখেন সোজা সিঁড়ি উঠে গেছে, এখন অনেক কষ্ট ক্লান্তি লাগে এখানে উঠতে। তারপর ওঠার ট্রাই করতেছি, চেষ্টা করতেছি, দেখতেছি, কিছুটা আনন্দ লাগতেছে, আবার কিছুটা ক্লান্ত লাগতেছে। যেমন গরম, আবার ওঠায় ক্লান্তি। হালকা জিরে, হালকা রেস্ট নিয়ে নিয়ে সিঁড়ি বেয়ে বেয়ে উঠতেছি। দেখেন কত মানুষ এখানে এক্সপ্লোর করতেছে। তো আমি এবং আমার সাথে আরও কিছু সাথী আছে, তারাও উঠতেছে। মেবি আমার কাছে মনে হয় কষ্ট, অন্যদের কাছে কী লাগে আমি জানি না, তো আমার কাছে অনেকটা কষ্টই হচ্ছে উঠতে। অনেকটি সিঁড়ি বেতে হবে আরও, মাত্র তো কিছুটা শুরু, আরও সিঁড়ি আছে, এগুলেন প্রত্যেকটা বেয়ে বেয়ে উঠতে হবে। দেখেন মানুষজন ক্লান্ত হয়ে বসে আছে, আরও অনেকটা উপরে উঠতে হবে।
তো কি আর বলবো, এবং পাহাড়টা থেকে মনোরম প্রাকৃতিক দৃশ্যগুলো অনেক সুন্দর বলবো আর কি, বলার মতো নেই। তো দেখেন আর অনেকটা, ওরে বাপরে, বিশাল উঁচুতে আরও উঠতে হবে। আর পাহাড়টা ওই সময় গাছপালা ছিল না, আমি মেবি যখন এসেছিলাম খোলামেলা ছিল। এখন এই পাহাড়টাতে অনেক গাছপালা, তো আশেপাশের পাহাড়গুলান দেখা যেত, তাই গাছপালাহীন ছিল, তো অতটা গাছপালা ছিল না। এখন এই পাহাড়টায় অনেক গাছপালা, তো বিশাল গাছপালায় ভরা। তো কি আর বলবো, প্রকৃতি পরিবেশ অন্যরকম হয়ে গেছে। পরিবেশটা সুন্দর হয়েছে, গাছপালায় ভরপুর, যা আমার পছন্দ এই প্রকৃতিটা। তারপর আমি আপনাদেরকে নিয়ে দেখাচ্ছি। এটার সর্বোচ্চ চূড়াটায় উঠবো এবং উপর সর্বোচ্চ চূড়াটায় উঠে আপনাদেরকে আশেপাশের প্রকৃতিটা, দৃশ্যটা দেখাবো যে কতটুকু সুন্দর। দেখেন আমার সামনে আমার এক ছোট ভাই, সেও ক্লান্ত হয়ে গেছে উঠতে উঠতে। তাই কি বলবো, তারপর আমি তাকে হিম্মত যোগাচ্ছি যে তুমি ওঠো ওঠো, আমি আছি পাশে, চিন্তা নেই। তারপরে সে আমার আগে আগে উঠতেছে, তারপর তার কাছে ক্লান্ত লাগতেছে, আমার কাছে তো লাগতেছে, বাট আমি অনেকটা ক্লান্ত পরিশ্রান্ত। তারপর আমি হাল না ছেড়ে আমি উঠতেছি, কারণ আমাকে যে উঠতেই হবে আর আপনাদেরকে দেখাতে হবে, যাতে আপনারাও এসে এই জায়গাটাকে এক্সপ্লোর করে যেতে পারেন এবং দেখতে পারেন। তো দেখেন পিচ্চি ছেলে কতটুকু দৌড়ে উঠে যাচ্ছে, কি করবে, ক্লান্তিতে আর ভাল লাগে না তার। হেঁটে হেঁটে সিঁড়ি ধরে সাইডে না ধরে হাঁটলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই আমরা সাইডে ধরে ধরে হাঁটতাছি আস্তে আস্তে। সিঁড়ি কি শেষ হয় না, কি বলবো, উঠতাছি উঠতাছি। দেখেন, যাই হোক, আমার অনেক ভুল ত্রুটি হয়, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনারা আমাকে লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি আমাকে সহযোগিতা না করেন তাহলে আমি দাঁড়াতে পারবো না। আপনারা সহযোগিতা করলেই আমি দাঁড়াতে পারবো। আপনাদের সহযোগিতা আমার কাম্য। আপনারা যদি ভালোবাসা দেন তাহলে আমি এগিয়ে যেতে পারবো, নাহলে পারবো না। আর যতটুকু ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমাকে শুধরে নিয়ে যাওয়ার জন্য বলবেন। দেখেন আশেপাশে দৃশ্যগুলো অনেক সুন্দর, আরও কত উঠতে হবে জানি না। দেখেন পুরা ফরেস্ট পাহাড়গুলো জঙ্গলে ঢাকা একবারে, এদার সে উদার, কি আর বলবো। আমার কাছে ক্লান্তি লাগতেছে, মনে হয় সিঁড়ির ধাপ শেষ না কি বলতেও পারতেছি না। যাই সামনে দেখি সামনের দৃশ্যটা বা ভিউ, সামনের ভিউটা কীরকম আপনাদেরকে সেটা আমি দেখাবো। যে ডাইন পাশ বাম পাশ দুটা দুরকম দৃশ্য দেখার মতো। এখানে ছবি তোলার প্রতিযোগিতা লাগতেছে, তাই দেখেন সামনে দৃশ্যটা অবলীলায় খুব সুন্দর দেখা যাচ্ছে। দেখেন সমুদ্রটা, ওয়াও, পাহাড় থেকে সমুদ্রটা কত সুন্দর দেখা যাচ্ছে এবং নিচে অনেক কিছুই বোঝা যাচ্ছে পাহাড় থেকে সমুদ্রটাকে। আর এটা দিকটা দেখেন পাহাড় সে পাহাড়, দেখেন কেমন পাহাড়, বিশাল বিশাল সব পাহাড় জঙ্গলে ভরা, খুব সুন্দর দেখা যাচ্ছে। পাহাড় পাহাড়ের মতো হওয়া চাই, সবুজে ঢাকা। আর এই দিকটা দেখেন সমুদ্রটা, আহ কি সুন্দর দৃশ্য। না আসলে কেউ বুঝতে পারবে না এমন দৃশ্য, এমন সৌন্দর্য, এমন প্রকৃতি। এই প্রকৃতিটাকে না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে কত সুন্দর। পাহাড় থেকে এই সমুদ্রের দৃশ্যটা আসলে উপভোগ করার মতো। যারা কষ্ট করে আসে তারা বুঝতে পারবে, উপরে ওঠার পরে তাদের ক্লান্তি দূর হয়ে যাবে। এরকম একটা দৃশ্য দেখলে মনটা ভালো হয়ে যাবে। দূরে ওই দূরে আকাশে মেঘ এর ঘন ছায়া দেখা যাচ্ছে, মনে হয় ঝড় বৃষ্টি হবে, তাই কি বলবো। তারপরও যতটুকু সম্ভব আমি আপনাদেরকে দেখাবো। দূরে আকাশে মেঘের ঘন ঘন ছায়া দেখা যাচ্ছে ওই সমুদ্রের মাঝে। দেখেন কত সুন্দর সমুদ্রের ঢেউ পাহাড় থেকে দেখা যাচ্ছে। জানি না আপনারা কেমন দেখছেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এর সৌন্দর্যটা উপভোগ করার মতো। আরও সিঁড়ি পাইতাছি, কি বলবো ভাই, ক্লান্তি আর শেষ হয় না। সিঁড়ি একটার পর একটা ধাপ উপরে উঠতেছি, সিঁড়ি আর সিঁড়ি, মনে হয় এর চূড়া শেষই হয় না এমন লাগতেছে। এখানেও আরো কিছু তৈরি হইতাছে, তারপরে বেশি দূর আর যাবো না, সামনে অল্প একটু যাব, দেখবো, আপনাদেরকে দেখাবো। আপনারা আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন এখানে নতুন করে কাজ চলতেছে, চলমান সব পর্যটকদের জন্যই। এখানে দৃশ্য ভিউ এক ধরনের সুন্দর একটা ভিউ হবে। দেখেন ওয়াহ, এখান থেকে আরো সুন্দর দেখা যাচ্ছে সাগরটাকে, কি আর বলবো, একদম অন্যরকম দেখেন কেমন দৃশ্য, ওয়াও! এখান থেকে বিশাল। দেখেন ওই দূরে মেঘের ঘনঘট ছায়া দেখা যাচ্ছে ওই সমুদ্রের মাঝামাঝি। কি বলবো, কত সুন্দর দেখেন। শীতল এক বাতাস বইছে, শান্তি এসে গেল। এতটুকু উপরে ওঠার পরে শরীরের ক্লান্তি চলে গেছে। এরকম দৃশ্যটা চোখের সামনে আসলে কার না ভালো লাগে। দেখেন কি বলবো, আপনারাও আসেন দেখেন, এমন সৌন্দর্য আর কোথায় পাবেন বলেন। এটা বাংলা, আমার বাংলাদেশ, এটাই আমার বাংলাদেশ, কি বলবো। ইনানি, এটা হলো হিমছড়িতে, হিমছড়ি পাহাড় থেকে আমি আপনাদেরকে দৃশ্যটা দেখাচ্ছি সমুদ্রের। ওই দূরে মেঘ, কালো ঘনঘটা মেঘ দেখা যাচ্ছে, আর ঢেউগুলো আছড়ে পড়ছে সমুদ্রের কিনারাতে। অন্যরকম একটা দৃশ্য, আর বাতাস বয়ে চলছে আমাদের শরীরে মৃদু আকারে। যতটুকু পরিশ্রম করে উঠেছি তা ক্লান্তি দূর হয়েছে। আসসালামু আলাইকুম।